গদি পাবি, নারী পাবি, বাড়ি পাবি, মোহাম্মদ ছেড়ে দে। বেলাল কোন প্রেমে বলেছিল, আরে নাদান, আরে জাহেল, সব ছেড়ে দেবো, আমি লাল ছাড়বো না। জোরে বলুন, আরো জোরে ভাই। বেলালের বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে, বেলালকে গরম মরুভূমির ওপরে শুইয়ে দিয়েছে, বেলালকে রড গরম করে ঠোঁটে ঠেকাচ্ছে, বেলালের পায়ে দড়ি বেঁধে ঘোড়ার সাথে বেঁধে দিয়েছে।
গরিবদের সাহায্য করার নাম ইসলাম, এতিমদেরকে সাহায্য করার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, ক্ষুধার্তকে খানা খাবার নাম ইসলাম, ভুখা মানুষকে সাহায্য করার নাম ইসলাম। সে মুসলমান হোক আরো মুসলিম হোক, কেউ বিপদে পড়লে তাকে সারা সাহায্য দিবার নাম ইসলাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইসলাম এমন একটা ধর্মের নাম যেটা আল্লাহ বলছেন না দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার মনোনীত ধর্ম, ইসলাম হলো আমেন আল্লাহের জীবন ইতিহাস। আর আমেন আল্লাহ মুহাম্মদ এমন একটা ব্যক্তিত্বের নাম যিনি হলেন শান্তির প্রতীক, বিশ্ব মানবতার কল্যাণের প্রতীক। মুহাম্মদ রসুল এমন একটা ব্যক্তির নাম, তেইশ বছর বয়সে পৃথিবীর সমস্ত সন্ত্রাসী বন্ধ করে, অত্যাচার বন্ধ করে, জুলুম বন্ধ করে, নারী গরিব সমস্ত মানুষকে সামনের রাস্তায় টেনে নিয়ে এসেছে। আরো জোরে বলুন সুবহান।
সেই রসুল তেনার হয়ে যান। আমি একটাই কথা আজকে বলবো, রসুলের গোলামি করেন, নবীর হয়ে যান, নবীর হয়ে যান, নবীর হয়ে যান। বারবার বলছি, নবীর হয়ে যান। কেন এই পৃথিবীতে ইতিহাস বলছি শুনুন, বারবার ইসলামের দুশ্মনেরা, রসুলের দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা, একত্ববাদ এক আল্লাহর দুশ্মনেরা এই পৃথিবীতে বারবার চেষ্টা করেছে
এই সত্য আলোটাকে মিটিয়ে দিবার, এই ইসলামের নূরটাকে মিটিয়ে দিবার, এই তাওহীদটাকে মানুষের দিল থেকে ছিনিয়ে নিবার, রসুলের প্রেমটাকে মানুষ থেকে সরিয়ে দিবার। এই পৃথিবীতে গরিব অসহায় দিন দুঃখী মানুষদের ঘরে লুটার এই পৃথিবীতে যারাই চেষ্টা করেছে তারা প্রকাশ্য কখনোই মুস্তফার গোলামদের সঙ্গে লড়াই করে পারেনি, তারা মিটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা নতুন করে আবার ষড়যন্ত্র তৈরি করেছে। কি এক দল মুনাফেকদের দ্বারা, এক দল ছদ্মবেশীদের দ্বারা আমাদের সঙ্গে রসুলের সম্পর্কটাকে ডিভাইড করতে চাইছে, ডিভাইড করতে চাইছে। কেননা তারা জানে নামাজ আমলের নাম, রোজা আমলের নাম, হজ আমলের নাম, দাড়ি রাখলে নেকি হয়, টুপি পরলে সওয়াব হয়, এখনো কিন্তু ঈমান নয়। তারা জানে ঈমান হলো মুহাম্মদ রসুলের সঙ্গে ভালোবাসা ও আদবের সাথে সম্পর্ক রাখার নাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নতুন করে ষড়যন্ত্র চলছে রসুল থেকে আমাদেরকে ডিভাইড করার ষড়যন্ত্র চলছে। তাই যখনই রসুলের কোনো মাকামের কথা বলা হয় তখনই তারা দেখবেন আস্তে আস্তে মনে অক্ষুণ্ণ হয়। তাই চিনুন, ঈমান বাঁচান। আর এই কথাটা আপনি বারবার মাথায় নিয়ে নেন, ইমানদারের সংখ্যা লাগে না। কামিয়াবি হওয়ার জন্য ইমানদারদের ঘরের সংখ্যা। ঘটকপুকুরে নবীর কথা বলা যাবে তো নাকি? পশ্চিম বাংলায় বললে অসুবিধে আছে নাকি? তাহলে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটাই ভালো। কথা ঠিকই না বেঠি? আহা, আমার রসুলকে চিনুন, নবীকে ভালোবাসুন, নবীকে পিয়ার করুন। আরে জিন্দেগি আব্বাসের নয়, আমার শরীরে যে জানটা আছে ওটা আমার নয়। আমার যে দুটো হাত দেখছেন এটা আমার নয়, দুটো পা দেখছেন এটা আমার নয়, দুটো চোখ দেখছেন এটা আমার নয়। আরে মহান সৃষ্টিকর্তা দয়া করে বানিয়ে আমায় দিয়েছে, কিছুদিন ব্যবহার কর, সময় হবে জানও বার করলে চলে যাবে আর সব চলে যাবে। ঠিক না বে ঠিক? অতএব তার সময় এলে তিনি নিয়ে যাবে। ওই জেন্দেগিতে বাঁচার স্বপ্ন দেখে কিচ্ছু লাভ নেই। জেন্দেগিতে স্বপ্ন দেখো মোস্তফার গোলাম হব আমি, আমেনার লালের পাগল হব আমি। আরে আমি প্যান্ট শার্ট পরেছি, মাথায় টুপি নেই, খালি মাথায় আছি, আমার লেবাস ভুল থাকতে পারে, কিন্তু আমি জালিম হব না, আমি চোর হব না, আমি লুটেরা হব না, আমি দেশদ্রোহী হব না, আমি এতিমের মাল ঝেড়ে খাবো না, আমি গরিবকে লুটে খাবো না, আমি কখনো মসজিদ মাদ্রাসার দুশ্মনদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করব না। কেন এগুলো আমেনার লালের নীতির সঙ্গে জড়িয়ে আছে। আমার লেবাসে ভুল থাকতে পারে, কিন্তু আমার হৃদয় যেটা মেন, ওখানে যেন আমেনার লালের নীতির বিরোধী না থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা শুনছেন? তৈরি হন।
তৈরি হন, আমার রাসূলুল্লাহর জন্য তৈরি হন। যদি আজ না তৈরি হন, কালকে বাপ জোর করে ধর্মটাকেই মিটিয়ে দেবে, কিচ্ছু করতে দেবে না। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, আজকে তোমার চাল আটকেছে, আলু আটকেছে, পালু আটকেছে, টেস্ট করে করে দেখছে কতটা আটকানো যায়। যখন দেখবে এ তো পুরুষ এই প্যারালাইসিস টাইপের হয়ে গেছে, তখন এসে বুকে লাথি মেরে বলবে মোহাম্মদ রসুলকে ছেড়ে দিতে হবে। তখন তোমার তো অর্ধেক প্যারালাইসিস হয়েই গেছে। এখন থেকে জাগবেন রসুলের জন্যে, হাঁটবেন রসুলের জন্যে, ঘুরবেন রসুলের জন্যে, কথা বলবেন রসুলের জন্যে, নিঃশ্বাস টানবেন রসুলের জন্য, নিঃশ্বাস ছাড়বেন রসুলের জন্য। আরে এ কথাগুলো আমার বাপ আমায় শিখাইনে, এ কথা স্বয়ং আল্লাহ বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তার প্রমাণ দিচ্ছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয়, ফাত্তাবিউনি, আগে নবীর ইত্তেবা করতে হবে, নবীকে ফলো করতে হবে, নবীকে ধরতে হবে, নবীরকে অনুসরণ চলতে হবে, নবীকে ইমাম, লিডার, নেতা, সরকার বলে মানতে হবে। তারপরে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাকে ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসবে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহকে সে দয়ালু মেহেরবান পাবে, তার জিন্দেগি জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুকে হাত দিয়ে সত্য কথা বলবেন, যেগুলো রোদে বসে আছেন, আপনাদের কষ্টটা কি এমন হচ্ছে যে মনে হচ্ছে থাকতে পারবো না? কেন হচ্ছে না? কেন হচ্ছে না? এটাই হলো ইশকে মোস্তফা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে প্রেম তো করো, প্রেম তো করো। নাই বেলালের বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে, বেলালকে গরম মরুভূমির ওপরে শুইয়ে দিয়েছে, বেলালকে রড গরম করে ঠোঁটে ঠেকাচ্ছে, বেলালের পায়ে দড়ি বেঁধে ঘোড়ার সাথে বেঁধে দিয়েছে, বেলালের পিঠে চামড়া গুটিয়ে কাঁধের কাছে চলে যাচ্ছে। তারপরে বলছে, বেলাল স্বাধীন পাবি, রাষ্ট্র পাবি, ক্ষমতা পাবি, গদি পাবি, নারী পাবি, বাড়ি পাবি, মোহাম্মদ ছেড়ে দে। বেলাল কোন প্রেমে বলেছিল, আরে নাদান, আরে জাহেল, সব ছেড়ে দেবো, আমি লাল ছাড়বো না। জোরে বলুন, আরো জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। সরকার কি আমদ, সরকার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ, নূর কি আমদ, হাবিব কি আমদ, শফাত কি আমদ, ইয়াসিন কি আমদ, আহমদ কি আমদ। নারে তাকবীর।
আমাদের তকবীরে কার জলে আমার দেখার দরকার নেই, আল্লাহ খুশি হয় এটা জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমরা কাউকে জ্বালাবার জন্য দিইনি, নবীর প্রেমে দিচ্ছি। কেউ যদি নিজে থেকে জ্বলে তো আমি কি করতে পারি? আমি কাউকে জ্বালাবার জন্য দিইনি, রসুলুল্লাহর প্রেমে দিচ্ছি। মনের নোংরাটা কাটাও, মনের নোংরাটা কাটাও। কেন অন্য কেউ যখন কিছু করে কই আমার তো জ্বলে না, আপনাদের জ্বলে নাকি ভাই? কেন জ্বলে না? আমাদের মনটা মোহাম্মদ রসুল আছে, রসুল যেখানে আছে সেখানে সাগর তো দূরের কথা, তুলনাই চলে না, এত বড় মন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনার লালকে হৃদয়ে রাখুন, বাকি সব বার করুন, সব বার করুন, আমেনার লাল শুধু থাকবে। আর আমেনার লাল যেটা চাই, আমেনার লালের জন্য সেটা করব। ঠিক না বেঠিক? মোহাম্মদ রসুলের সিরাত পড়ে দেখুন, মোহাম্মদ রসুলের জীবনী পড়ে দেখুন। শুধু ছোটবেলার একটা ছোট্ট কথা।